নমস্কার। আজ মহালয়ার এই পুণ্যতিথিতে দেবী পক্ষের সূচনার পুণ্য লগ্নে রামকৃষ্ণ মিশন ও মঠ বেলুড় মঠের ভাইস প্রেসিডেন্ট মহারাজ তথা আমাদের গুরু মহারাজ স্বামী গিরিশানন্দজির শ্রীরামকৃষ্ণ আশ্রম সিঙ্গারকোন বা সিঙ্গারকোন রামকৃষ্ণ আশ্রমে শুভাগমন হয়েছে। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন স্বামী গিরিশানন্দজিকে এবং সঙ্গে রয়েছেন সিঙ্গারকোন রামকৃষ্ণ আশ্রমের ইনচার্জ স্বামী মুক্তানন্দজি এবং বর্ধমান বাজে প্রতাপপুর রামকৃষ্ণ মিশনের মহারাজ অজ্ঞানন্দজি। অজ্ঞানন্দজি গুরু মহারাজকে মালা পরিয়ে দিলেন এবং মুক্তানন্দজি এখানে দাঁড়িয়ে আছেন। আশ্রমের সমস্ত আশ্রম বালকরা একে একে গুরু মহারাজের প্রণাম সারছেন। ওনার বয়সের কারণে উনি বেশি ওঠানামা করতে পারেন না, তাই গাড়িতেই রয়েছেন, উনি এক্ষুনি বেরিয়ে যাবেন সেই অর্থে। আমরা সেই দৃশ্য দেখতে পাচ্ছি এবং আপনাদেরকেও সেই দৃশ্য দেখাতে পারছি। আপনারা দর্শন করুন শ্রীরামকৃষ্ণ মিশন ও মঠ বেলুড় মঠের ভাইস প্রেসিডেন্ট।